দিন যাচ্ছে আর হু হু করে শীত ও কুয়াশার দাপট বাড়ছে অনেক। এ সময়ে সকলেরই সকালবেলা শীত ঘুম ভেঙে কম্বলের নিচ থেকে বেরিয়ে অফিস যেতে আর মন চায় না। তাতে আবার যদি রুম হিটারের মজা পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। তেমন নিশ্চয়ই বাঘ, হাতি ও অন্যান্য জীবজন্তুদের আপনাদের মতো এমন মজা নিতে চায়। তবে এবার তাদের জন্য করা হয়েছে এ ধরনের বিশেষ কিছু ব্যবস্থা। কি চমকে উঠছেন? বাঘ আবার Room Heater? হ্যাঁ, Siliguri বেঙ্গল সাফারি পার্কে বাঘেদের জন্য করা হয়েছে রুম হিটারের ব্যবস্থা। হাতির জন্য কম্বল এবং উল্লুকদের জন্য গরম স্যুপের ব্যবস্থা করা হয়েছে। বাঙালিরা বরাবরই ভ্রমণপ্রিয় হয়ে থাকে। তার মধ্যে নর্থ বেঙ্গলে প্রায় সবসময় পর্যটকদের ভিড় জমে থাকে। কিন্তু ঘন কুয়াশায় ঢাকা শীতের নর্থ বেঙ্গল ঘোরার মজাও হয়ে ওঠে দ্বিগুণ। তাই রীতিমতো পর্যটকদের ভিড় জমছে শিলিগুড়ির সাফারি পার্কে। আসুন আমরা দেখে নেব সেখানকার আরও কিছু দৃশ্য।
তুহিন চক্রবর্তীর রিপোর্ট, ক্যালকলিং টিভি।